শুভ সকাল বন্ধু, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠেছি, উঠে সব কাজ বাসি কাজ টাজ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি। এইবার যাবো স্নান করতে। কেননা সেই দিন যে বলেছিলাম ব্যারাকপুরে গিয়েছিলাম একটা কাজে, সেটা তো হয়নি, আর চলে এসেছিলাম। আর কালকেও হয়নি, কেন কি এখানে খুব ঝামেলা হয়েছে, তাই বেরোইনি। যে আজকে বেরোবো, তাই একটু তাতে স্নান টান করে আসি, করে ওরকম ভাত ডালটা করি, তারপরে দেখা যাবে। কেন একটু তাড়াতাড়ি আজকে বেরোতেই হবে। তা আর তারপরে আমার অ্যালার্জিটা কাল খুব বেড়েছে, খুব বেড়েছে, মানে সারা গায়ে, মানে কি বলবো, মাথা থেকে ধরে পুরো মুখ টুক পুরো ভরে গেছে, এগুলো সব ভরে গেছে, এত মানে কষ্ট হচ্ছে। বন্ধুরা, ওখান মানে কোনো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এত চুলকাচ্ছে, চুলকাতে চুলকাতে পুরো জায়গাটা, মানে যেখানে চুলকাচ্ছে এই গালগুলো ধরো চুলকাচ্ছে চুলকাচ্ছে না, পুরো আগুনের মতন গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এত কষ্ট হচ্ছে, জানি না এটা কিসের জন্য হচ্ছে। তারপরে আর এই গরম, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা কমছে না, প্রচণ্ড গরম, ওর জন্যই হয়তো হচ্ছে। আর এই এটা যে কেন হচ্ছে তাও জানি না, খুবই কষ্ট হচ্ছে। তারপরে এই দিকগুলো গুলো কী হচ্ছে, ছোটো ছোটো যে বিস্ফোর যেটা বলে, যে ছোট্ট ছোট্ট সেরকম হচ্ছে। আর মানে পুরো মাথা যন্ত্রণা হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। তা দেখি একটু ব্যারাকপুরে যাবো, ওখান থেকে কাজ সেরে যদি পারি একটু ওষুধের ব্যবস্থা করবো, কারণ আর পারছি না আমি, খুব কষ্ট হচ্ছে আমার। রাত্রিবেলা সারা রাত শুতে পারছি না, মানে খুবই চুলকাচ্ছে, চুলকাতে চুলকাতে পুরো জায়গাটা কেমন ফেটে যাচ্ছে, ফাটতে ফাটতে না একদম জ্বালা দিচ্ছে, আর একদম আগুনের মতন গরম হয়ে যাচ্ছে। তাই আমি বুঝতে পারছি না কেন। একটা ওষুধ এনেছিল আমার মেয়ে, দিয়েছিলাম মলমটা, দিলে ভালো লাগছে, কিন্তু তারপরে মানে কষ্টটা হচ্ছে। যাই হোক, বেশি কথা বলবো না, কেন আমার আগে স্নান টান করে আসি, কেননা দেরি হয়ে যাবে। কেননা সেদিন যেমন হয়েছে, তারপরে বৃষ্টি, যা বৃষ্টি যে এখনই ভালো তো এখনই বৃষ্টি নেমে যাচ্ছে। আর ঠান্ডা তো প্রচণ্ড লেগেছে, নাক টাক পুরো খুবই জ্বালা দিচ্ছে সব সময়। তো বড়ো মেয়েটারও খুব শরীর খারাপ, জ্বরটা হয়েছে, হওয়ার পরে একদম দুর্বল হয়ে গেছে, খাওয়াটাও ঠিক মতন খাচ্ছে না। যাই হোক, চলো আগে স্নান টান করে আসি, সব কাজ যখন হয়ে যায় স্নানটা করে আসি, তারপর তোদের সঙ্গে আবার কথা বলবো।
স্নান টান করে চলে এলাম, ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা নাবিয়ে নেব, একটু ডাল করব। আর এখনও তো বরমশাই এখনও বাড়িতে এলো না, কি আনবে কি করব জানি না, কারণ আমাদের বলেছিল তো এগারোটার মধ্যে বেরোবে, এখন তো দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, দেখি কখন আসে। আর আমার ফোনে ব্যালেন্সও নেই যে তাকে ফোন করে ডাকবো বা বলবো, কারণ দুটো ফোনেই আমার ব্যালেন্স শেষ। দেখি আজকে বেরোবো, যদি পারি তো একটা একটার মধ্যে রিচার্জ করিয়ে নেবো।
কি রে, কেমন আছিস?
হ্যালো।
বাবা, অনেকদিন পর তো আমাদের বাড়িতে আসলি, আমাদের মনে পড়ে না তোর?
না।
এ বাবা, কেন রে? আমার তো সব সময় মনে পড়ে আরাধ্যা পাগলিটা কবে আসবে কবে আসবে। হুম, কি রে, আন্টি যায় বলে আমাদের বাড়িতে আসিস না?
না।
তো একটু ইচ্ছা হয় না যে যাই?
বললাম ঘেমে গেছো তুমি।
ও আমার সাথে কথা বলছে। ভুরুটা এত সুন্দর, মনে হচ্ছে একদম ভুরু তুলেছে। দেখি দেখি তোর চোখটা কেমন হলো একটা লাল, দেখি আমার দিকে তাকা আরাধ্যা, একটু তাকা।
আরাধ্যা এসো এদিকে।
ভাতটা হয়ে গেছে, ছোট মেয়ের জন্য একটু ভাত তুলে নিই, তারপরে মাঠটা গেলে নেব।
কিউটি কিউটি।
চিল বাজ ঈগল।
এখানে ছোট মেয়ের টিফিন নিয়ে নিয়েছি, খাচ্ছে, খাইয়ে দিচ্ছি মেখে মেখে মুখে,
শিকারি পাখি কাদের বলে?
চিল বাজ ঈগল।
না নিজে তো নিয়ে খাবে না, মেখে খাওয়াতে এই যে পড়ছে।
কোন পাখি কাঠ ঠোকরায়? কোন পাখি কাঠ ঠোকরায়? কাঠ কি ছিল? কাঠ।
কাঠঠোকরা।
আচ্ছা, কথা নকল করতে পারে কোন পাখি?
ময়না কাকাতুয়া।
মাছ ধরে খায় কোন পাখি? মাছ, মাছ দিয়ে শুরু হয়েছিল। কোন পাখি মাছ ধরে খায়? কোন কোন পাখি?
চিল বাজ ঈগল।
হ্যাঁ, এটা তো শিকারি পাখি, চিল বা ঈগল। আর মাছ ধরে খায় কোন কোন পাখি? জলের থেকে মাছ ধরে, জলে থাকে কে কে?
বক।
আর না, চিল, চিল আকাশে ওড়ে।
চিল।
বক আর মাছরাঙা,
বক আর মাছরাঙা।
এরা কি করে? মাছ ধরে খায়। বক মাছরাঙা কি করে?
মাছ ধরে খায়।
আর চিল বাজ ঈগল শিকার করে। মানে শিকার করে মানে কি?
বসেছে কেন কিরকম দেখো বন্ধুরা, পুরো ঠাকুমার মতন বসেছে।
কোনো পাখি মারা গেলে সেগুলোকে বা উড়লে সেগুলোকে খপ করে ধরে খায়। বুঝতে পেরেছো? আমাদের জাতীয় পাখি কোনটি?
কি বলছিস তুই? এই কি বলছিস?
এখানে তো ব্যাগের লাইন কেন?
কি করব, ব্যাগের লাইন টানিস না, পড়ে যাবে।
পড়বে না।
তোর পড়া হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা একটা ভিডিও করবি নাকি?
না, ইচ্ছা করছে না।
কেন ইচ্ছা করছে না?
না।
পরীক্ষা কবে?
কাল।
কাল পরীক্ষা। ও হ্যাঁ, কালকে শেষ।
জানি না।
এখন একটু আলু ভাজা করব, আর কিছু ও কেন আমার বর আসতে দেরি হয়ে গেছে, কিছু আনেনি, তাই এখন আলু ভাজা, পেঁয়াজ আলু কাটলাম আর পেঁয়াজ কেটে নিলাম। তা আলু ভাজা আর পাঁপড় ভাজা বড় মেয়ে করে নিল, পাঁপড় ভাজা থাকবে, আলু ভাজা, ডাল আছে, সেই দিয়ে এইখানে ইয়ে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে। খুব ঠান্ডা লেগেছে, নাক একদম জাম্প হয়ে আসছে বন্ধুরা।
কালো জিরে দিয়ে দিলাম। দেখো এটা গরম হয়ে গেছে, এইবার এখানটায় আলুগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি এর মধ্যে একবারে। একটু নেড়ে চেড়ে এবার চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে ভাজাটা হয়ে যাবে।
আর সকালে দেখি চান করার পরেই ফেস ওয়াশ দিতে হয় যাতে আরো নোংরা এসে জমে।
হ্যাঁ এই যে এটা নুন দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। আচ্ছা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি,
তুই এসে দেখতে পাবি, আয়।
পেঁয়াজটা দিয়ে দিলাম।
ঠিক আছে, রাখ।
এর মধ্যে আরেকটা জিনিসও দেবো, আগে পেঁয়াজটা একটু হয়ে যাক তারপরে। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে এই ডিম দুটো দিয়ে দেবো, দারুণ লাগবে খেতে। একটু আলুটা সাইড করে দেবো, দিয়ে ওখানে ডিম ফাটিয়ে দেবো। চলো দেখো দুটো ডিম দিয়ে দিচ্ছি, দেখো দুটো ডিম দিয়ে এটা এভাবে ইয়ে করে দিচ্ছি, ফাটিয়ে দেবো পুরো গুঁড়ো গুঁড়ো, তারপরে ডিমের সাথে মিক্স করে দেবো সব। দারুণ লাগে খেতে এটা। বসে আছে আমার বড় মেয়ে, ছোট মেয়ে খাবে বলে, এই ভাজাটা ওদের খুব ভালো লাগে, তাই বসে আছে। দেখো হয়ে গেছে আলু ভাজাটা, ডিম দিয়ে আলু ভাজা। দেখো ও
দুধ ঢাকা যাচ্ছে
এই যে খাবার নিয়ে নিয়েছি, দেখো আলু ভাজা আর ডাল আমার বরকেও দিয়ে দিচ্ছি। আর এখানে বেড়ালের জন্য দুধ আর নুন চিনি দিয়ে নিচে।
নুন চিনি দিয়ে।
ও এইসব কিচ্ছু খাবে না, মাছের মাছ দিয়ে ভাত মেখে দিলেও খেতে চায় না, অল্প একটুখানি খেয়ে নেয়। কি জানি কি এরকম হয়েছে বিড়াল।
ও দুধ, পায়েস, দই এইসব খায়।
হ্যাঁ আর লুচি, লুচি ভীষণ ভালোবাসে ও, লুচি হলে আর ওর কোনো চিন্তা নেই, ভীষণ ভালোবাসে। চলো খেয়ে নিই। রেডি হয়ে বসে আছি, কি করব। আর এখন এত কারেন্ট যাচ্ছে বন্ধুরা, কি বলবো, মানে এই গেল, কতবার যে কারেন্ট যাচ্ছে কোনো ঠিক নেই। আর ওদিকে বিলের সময় এক কারি করে বিল আসছে, না এত অসুবিধা হচ্ছে।
কোথা থেকে আসছে?
হ্যাঁ,
কোথা থেকে আসে তাহলে? লোডশেডিং এ বিল উঠছে,
লোডশেডিংয়ে বিল হচ্ছে, এদের তো চাল, এই যে কারেন্ট চলে যাচ্ছে, এবার সবাই তো সব রকমের সব কিছু বন্ধ করে রাখে না।
আবার এখন এক্সট্রা চার্জ সব চিঠি আসছে, টোটো এসি, এসি ঘরে আসছে কিনা জানি না, টোটো বাড়িতে সব চিঠি আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা আবার চার্জ মানে চিঠি দিচ্ছে।
এককালীন টাকা দিতে হবে কিসের জন্য? আমরা তো বিদ্যুতের বাড়তি যতটা বিল আসে অতটাই দিয়ে দিচ্ছি, বাড়তি টাকাটা কিসের সেটাই তো বুঝতে পারছি না।
তাহলে তারপরে একটা মাস যদি একদিক ওদিক হয়, মানুষের তো সুবিধা অসুবিধা থাকতেই পারে, সঙ্গে সঙ্গে চলে আসবে লাইন কাটতে।
ঝগড়া
এত অসভ্য সব। এখনো ওদের বলে লাভ নেই, ওদের ডিউটি ওরা তো পালন করবেই, তাই তো?
যারাই করুক, যে সিস্টেম বের করুক।
হ্যাঁ, ওদের ডিউটি ওদের পালন করতে। এখন আমাদের যদি এরকম ডিউটি করতে হতো আমাদেরও যেতে হতো, কিছু করার নেই, ওপর থেকে যদি আমাদের অর্ডার আসে। এই যে এই যে গরম, বৃষ্টি, আজকে তো বৃষ্টি হয়নি, এই যে ফোঁটা ফোঁটা দুটো পড়লো, তারপর ব্যাস দুমদাম একটু মেঘের আওয়াজ হলো, আর হলো না। এত গরম, এটা ভাদ্র মাস পড়ে গেছে তো, এর জন্যেই। আজকে এত সুন্দর রোদ্দুর দিয়েছিল, ভেবেছিলাম আজকে ইয়ে জামা কাপড়গুলো একটু রোদ দিয়ে দেবো, দেখি কালকে যদি দেয় এরকম তাহলে কটা জামা কাপড় রোদ দেবো। বা অনেকবার দেওয়া হচ্ছে না অনেক বছর। বেরিয়ে গেলাম, অনেক গরম লাগছে। চলো টাটা। আমরা এখন এই নৈহাটি মিউনিসিপ্যালিটির এদিক দিয়েই বেরিয়ে গেলাম। এখন তো সব ভেতর দিয়ে দিয়েই ছাড়ে, আর কটা দিন পরে রোডেই মানে যেতে দেবে না ওই পুজোর সময়। যাই হোক, এদিক দিয়ে ঘুরে ঘুরে বেরোলাম, এখন এই সোজা যাচ্ছি। এই ম্যাও কর, ম্যাও কর, বাগা বাগা,
মোনা মানু।
এই নানু, দেখো তাকাচ্ছে কেমন আট করে। এই নানু, বাঘা, একদম বাঘের মতন এই বিড়ালটা আমাদের মেজদার ঘরের বাঘের ছোপ, এই যে বাঘের মাসি। এই চোখটা দেখো কেমন টেরিয়ে দেখছে, এই দেখো দেখো কেমন দেখা যাচ্ছে, কেমন টেরিয়ে দেখছে দেখো, দেখ কেমন টেরিয়ে দেখছে।
হ্যাঁ, হ্যাঁ, সেই দেখে। হ্যাঁ, পুরো, হ্যাঁ, পুরো টেরিয়ে কোনা দিয়ে
বাবা এটা কম না। আয় আয়, ওই দেখ
এইবার তাকাচ্ছে।
যায়, ইঁদুর এসছে।
দেখ না, পাখিটাকে ধরে নিয়ে বেরিয়ে আসে, একটা ঘুঘু ধরে নিয়ে এসছে।
গালের সামনে বাঘের মতন হচ্ছে
না না পুরো বাঘের মতনই, বাঘের ছোপ পুরো পাটা গুলো।
গালের।
আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, অনেকক্ষণ গল্প করলাম। এখন বাজে প্রায় দশটা এগারো। এখন বাড়ি যাচ্ছি। আমার বড় মেয়েও এসেছিলো, বড় মেয়ে চলে গেল, তা আমরা এই টোটো করে যাচ্ছি। এখন লিচু বাগান আছি, আস্তে আস্তে যাই নিজের বাড়ির দিকে। বন্ধুরা এখন এখানে নদিয়া মিলিয়ে এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে চা খেলাম, একটা গজা খেলাম, খেয়ে এখন এই আবার ফিরছি।
এগারোটা পাঁচ।
একটু এগারোটা, এখন এগারোটা চার হয়েছে, আর এখন আর বাড়ির দিকে যাচ্ছি।
হুম হুম হুম।
ভালোই লাগলো, তবে আজ এখন চাটা একটু তিতকুটে লাগলো কেন বলো তো?
না, ওটা ফোটানোটা নতুন, বেশ কড়াভাবে বানানো।
ওর জন্যই, নাহলে চাটা খুব সুন্দর হয়, ভালো লাগে। আর এখন তো দোকান এদিকে করে দিয়েছে, পুরো অন্ধকার হয়ে গেছে মুখটা আমার। চলো ভাটপাড়া মোড় পার করে যাচ্ছি এখন। দেখো কত ফাঁকা হয়ে গেছে রাস্তাঘাট, সেরকম লোকজন নেই। এখন সবে এগারোটা দশ, তাই এত ফাঁকা হয়ে গেছে। দেখো আর হবে না। চলে এলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি, ফাঁকা রাস্তা, এখন অসুবিধা কিছু নেই। বাড়ি চলে এলাম, এসে এই পাখার হাওয়াতে একটু দাঁড়িয়েছি, তারপরে এখন যাবো একটু ফ্রেশ হবো, কেননা খুব গরম বন্ধুরা, আর পাখার যেন জোর নেই, এত কষ্ট হচ্ছে। তা এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে, আজকে রুটি আনা হয়নি, আজকে একটু ভাতই খেয়ে নেবো ভাবছি। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।